নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো একদম নরম তুলতুলে naan পরোটা। এই পরোটাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারে সোজা। তো পরোটা বানাবার জন্য নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি, দুই চামচ গুঁড়ো দুধ, আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন। দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি চা চামচের দেড় চামচ ইস্ট। এবারে শুকনো অবস্থায় সব কিছু একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চার চামচ সাদা তেল। এবারে তেলের সঙ্গেও এই ময়দাটা আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন তিন চার মিনিট সময় ধরে সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। তবে বন্ধুরা, জল কিন্তু আগেই খুব একটা বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু এই ডোটা নরম হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু পরোটাগুলো ভালো হবে না। তার জন্য অল্প অল্প করে জল দেবেন আর এই ময়দাটা মাখিয়ে নেবেন। তবে এখানে কিন্তু কোনো গরম জল বা ঠান্ডা জল দেওয়ার দরকার নেই। আমি কিন্তু এখানে রুম টেম্পারেচার থাকা জল দিয়েই এই ময়দাটা মাখিয়ে নিচ্ছি। দেখুন অল্প অল্প করে জল দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে এই ময়দা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ময়দা কিন্তু আমি খুব একটা নরমও করিনি, আবার একদম শক্তও করিনি। ঠিক এইভাবে ময়দাটা মাখিয়ে নিতে হবে। এবারে হাতে সামান্য একটু তেল নিয়ে এর উপরে লাগিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে আমি এক ঘন্টার জন্য রেখে দেব। তো এক ঘন্টা পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। আর এই দেখুন ময়দার ডোটা কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এটা যত বেশিক্ষণ রাখবেন, মানে যত বেশি টাইম ঢাকা দিয়ে রেখে দেবেন, ততই কিন্তু ফুলবে। এবার আমি এই ময়দার ডোটা আবারও একটু ভালো করে মাখিয়ে নেব। দেখুন এই ময়দাটা কিন্তু আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে একটু বড় বড় করে লেচি কেটে নেব। এবারে এই লেচিগুলো খুব সুন্দর করে এরকম করে গোল করে নিতে হবে। আর আপনারা এরকম করে পরোটা বানিয়ে কিন্তু অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো সবগুলো লেচি কিন্তু আমার গোল করা হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে খুব ভালো করে বেলে নেব। একটু বড় করে এই রুটিটা বেলে নিতে হবে। তো এই দেখুন রুটিটা কিন্তু আমি খুব ভালো করে বেলে নিয়েছি। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। এবারে এই তেলটা এই রুটির উপরে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। দেখুন তেলটা কিন্তু আমি খুব ভালো করে রুটির উপরে ছড়িয়ে দিয়েছি। এখন এই তেলের উপরে দিয়ে দিতে হবে সামান্য একটু ময়দা।
এই ময়দাটাও একটু রুটির উপরে ভালো করে ছড়িয়ে দিতে হবে। এখন আমাদের যা করতে হবে, এই রুটির একটা সাইড একটু কেটে নিতে হবে। কেটে নিয়ে ঠিক এরকম করে এই রুটিটা রোল করে নিতে হবে। এরকম করে যদি রুটিটা রোল করে পরোটাটা বানানো যায় তাহলে এই পরোটার মধ্যে অনেকগুলো লেয়ার হবে আর খেতেও ভালো লাগবে। দেখুন ঠিক এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে এই রোলটা করে নিতে হবে। এখন আমাদের যা করতে হবে, এই রুটিটা ধরে ঠিক এরকম করে গোল করে নিতে হবে। গোল করে নিয়ে হাত দিয়ে খুব ভালো করে একটু চ্যাপটা করে নেব, এতে করে বেলতে অনেকটা সুবিধা হবে। তো দেখুন হাত দিয়ে লেচিটা কিন্তু আমি অনেকটা চ্যাপটা করে নিয়েছি। এবারে এর উপরে সামান্য একটু করে ময়দা ছড়িয়ে দিয়ে এই লেচিটা আবারও খুব ভালো করে বেলে নিতে হবে। দেখুন রুটিটা কিন্তু আমি খুব ভালো করে বেলে নিয়েছি। তার বন্ধুরা এই রুটি কিন্তু খুব একটা পাতলা করে বেলা যাবে না, একটুখানি মোটা করেই বেলতে হবে। এটা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো রুটি বেলে নিতে হবে। তো বন্ধুরা এক এক করে কিন্তু আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটা তাওয়া গরম করতে দিয়েছি। তাওয়াটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এর মধ্যে এই পরোটাটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন পরোটার একদিকটা একটুখানি হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এর চারিদিকে দিতে হবে একটু সাদা তেল। তেলটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে উল্টে পাল্টে এই পরোটাটা ভেজে নিতে হবে। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে থাকবে। হাই ফ্লেমেও এই পরোটাগুলো ভাজা যাবে না, আবার লো ফ্লেমেও ভাজা যাবে না। হাই ফ্লেমে ভাজলে পরোটাগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে ওপর থেকে, আর ভেতরটা কিন্তু কাঁচাই থাকবে। আবার লো ফ্লেমে দিলেও কিন্তু এই পরোটাগুলো খুব একটা ভালো ফুলবে না। দেখুন পরোটাটা কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। আমি অন্য দিকটা আবারও উল্টে দিচ্ছি, আর এরকম করে উল্টে পাল্টেই কিন্তু এই পরোটাগুলো ভেজে নিতে হবে। আর দেখুন এই পরোটাটা কিন্তু আস্তে আস্তে কত সুন্দরভাবে ফুলে উঠছে। বাড়িতে যে কোনো আত্মীয় স্বজন আসলে কিন্তু এই পরোটাগুলো বানিয়ে আপনি খাওয়াতে পারেন। আপনি এই পরোটাগুলো যাকেই খাওয়াবেন সেই কিন্তু খেয়ে আপনার প্রশংসা করবে। দেখুন পরোটাটা কিন্তু কত সুন্দরভাবে আস্তে আস্তে ফুলে উঠছে। তো দেখুন এই পরোটা কিন্তু হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো পরোটাই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা এক এক করে কিন্তু আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই পরোটাগুলো কত সুন্দর একদম নরম তুলতুলে। দেখুন, আর বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে এই পরোটাগুলো। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতগুলো লেয়ার যুক্ত হয়েছে। খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে এই পরোটাগুলো। আপনারা কিন্তু চিকেন কষা, মাটন কষা, আবার যে কোনো সসের সঙ্গেই কিন্তু পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা আমার আজকের এই পরোটার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।